নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এখানে অল্প একটু সর্ষে আছে, কাঁচা লঙ্কা আছে, নারকেল আছে, আর একটু জিরা আছে। আমাদের মা ঠাকুমারা যখন মাছ মাছ ভাপা করতো শিলনোড়াতেই বেরতো আগের দিনের। আর সবচেয়ে মজার ব্যাপার জানেন, এই শিলনোড়াটা আমার শাশুড়ি, উনি নেই, উনি গত হয়ে গেছেন আজ তিরিশ বছরের কাছাকাছি, ওনার শাশুড়ির, আমার শাশুড়ির শাশুড়ি, ধরুন আজ পঞ্চাশ পঞ্চাশ সত্তর আশি বছরের শিলনোড়া এটা। আমি যখন বিয়ে হয়েছি তিন পুরুষ এটা শিলনোড়াটা এখনও যেরকম শিলনোড়া সেরকম, কিন্তু এই শিলনোড়াতেই স্বাদ। আগের দিনে তো কিছু ছিল না, আগের দিনে কোথায় মিক্সি আর কোথায় কি, এই শিলনোড়াতে এখনও প্রত্যেকের ঘরে এই শিলনোড়াতে, যখন মিক্সার মেশিন থাকে না তখন এই শিলনোড়াতে এখনও কিছু কিছু গৃহস্থ বাড়িতে অতি গ্রামে এই শিলনোড়াতেই সব বেটে খায়। এই শিলনোড়াই আসল জাদু, আর কোনো কিছুতে না। এখন মিক্সিতে বেটে দেখাচ্ছি, দেখুন একটু জিরাও দিচ্ছি। আমাদের যখন মা ঠাকুমারা মাছ করে খাওয়াতো একটু জিরাও দিত দেখতাম। একটু নুন দেই বাটার সময়, একটু নুন দিয়ে দিচ্ছি বাটার সময়। এই যে মাছ রাখছি, বেশি মাছ রাখিনি, অল্প মাছ রাখছি, যেহেতু কালকেও করেছি, আজকে এটা ভাপা করবো ইলিশের। আর এই সরষার তেলটা দিয়ে দিলাম, নুন আর হলুদ, অল্প হলুদ দিয়েছি আর তেল দিয়ে দিচ্ছি। দেখি কতটা কী লাগে, যেতে মাছ অল্প আছে, দিয়ে নিচ্ছি। বেটে নেই, তারপর দেখা। বাটা হয়ে গেছে। এই কালারটা এরকম হয়েছে কেন বলুন তো, যেতে কাঁচা লঙ্কাটা আছে ওই জন্য এরকম হয়েছে। বাস হয়ে গেছে, মাখবো, বাস একটু মাখবো, হয়ে যাবে। কিসে দেবো বলুন তো, দেবো দেখাচ্ছি দাঁড়ান। মাছ যেতে অল্প, বেশি হলুদ দেইনি, প্রথম কথাই বলছি। এই যে তাওয়া গরম বসাইছি, তাওয়াতে নারকেল আচ্চাটা দিয়ে দিছি, হালকা গরম হয়ে গেছে, এই আচ্চাতে দেবো, নারকেলের আচ্চাতে দেবো ইলিশ মাছটা। দেখতে তখন দিয়ে নিই, তারপর দেখাচ্ছি। বাস বসিয়ে দিয়েছি, তাওয়ার মধ্যে হচ্ছে, নাহলে আচ্চাটা তো পুড়ে যাবে। একটু সরষের তেল দিয়ে দিই পরে।
ঢাকা দেবো এবার। এটা হচ্ছে বেশ সুন্দর, দেখা যাক কতটা কি হয়। নারকেলের আচার যেহেতু অন্য পাটটা ফেটে গেছে, ভেঙে টুক দু টুকরা হয়ে গেছে, তাই এই প্লেটটা দিয়ে ঢেকে দেবো এরকম করে। মাছটা কিন্তু ফুল এসে আছে। তাওয়াটা গরম, থালাটা অনেক গরম হয়ে গেছে, দেখি একটু। দেখছেন ফুটতেছে, দেখুন আচার মধ্যে টকবক করে ফুটতেছে, দেখছেন? আঁশটা জোরে দেওয়া আছে আগুনের। দেখা যাক কত দূর কি করা যায়। হয়ে গেছে, জাস্ট নামাবো। কেন কিছু কিছু এটা পুরো একটুখানি করে দেখাইছি, হতেছিল একটু সময় তো লাগে সব জিনিসের। হয়ে গেছে, নিভিয়ে দেবো। জাস্ট মাছটা ফুটতেছে, এই যে ঢাকনাটা উল্টাচ্ছি, দেখছেন হয়ে গেছে, জাস্ট নামাবো। নামিয়ে দেবো, হয়ে গেছে। পুরা মাছটা আমি গ্যাসে নারকেলের আচার মধ্যে করেছি, দেখেছেন আপনারা। করতে একটু অসুবিধা, কষ্ট, তাও আমি চেষ্টা করেছি, হবে কি না আমিও ঠিকই ছিলাম না, দেখেছি হয়ে গেছে। মনটা একটু শান্তি লাগছে যে হ্যাঁ পেরেছি একটা জিনিস। এখন কে কীরকম দেখবে, কে কীরকম বল করবে বুঝতে পারছি না। আমার কাছে তো টেস্ট লাগছে, ঘরে কেউ নাই, দেখাতে পারছি না খাওয়ায়। দারুণভাবে ফুটতেছে, দেখছেন, যেন কড়াইতে বসাইছি। ইলিশ মাছটা কিভাবে করছি দেখেছেন পুরাটা, খুবই সুন্দর হয়েছে। কিভাবে কি করেছি সবই দেখাইছি পুরাটা, শুধু আঁশটা কেটে কেটে দেখিয়েছি, দেখেছেন সবই কিভাবে। আর প্রবাসী ভাইরা যে যেখান থেকে দেখেন আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার ইউটিউব চ্যানেলেও দেওয়া থাকবে টুলু দেবনাথ, আবার আমার ফেসবুকও দেওয়া থাকবে টুলু দেবনাথ, আপনারা যেখান থেকে খুশি দেখে নেবেন। একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, রাখি, নমস্কার।